উত্তরবঙ্গ সফরে এসেছেন মুখ্যমন্ত্রী। এদিকে তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গজলডোবায়। অবিলম্বে গজলডোবা ব্যারেজ দিয়ে গাড়ি চলাচল করতে দিতে হবে, এই দাবি তুলে Truck Owners Association, Odlabari Tripper Welfare Association সহ কয়েকটি সংগঠনের সদস্যরা বিক্ষোভে সামিল হলেন বুধবার। জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে গজলডোবা সেতুকে দুর্বল ঘোষণা করে হাইটবার লাগিয়ে ব্রিজের ওপর দিয়ে বালি পাথরের লরি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে গজলডোবা ব্যারেজ সংলগ্ন ওদলাবাড়ি থেকে একাধিক ঘাট থেকে রয়্যালটি দিয়ে বালি পাথর নিয়ে যাওয়া হতো শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গায়। গজলডোবা ব্যারেজ বন্ধ থাকার জন্য সমস্ত জায়গায় বালি পাথর যাওয়া বন্ধ হয়ে রয়েছে। পাশাপাশি বেকার হয়ে পড়েছে হাজার হাজার সাধারণ মানুষ। না খেয়ে দিন কাটাতে হচ্ছে সাধারণ শ্রমজীবী মানুষদের। তাই আজ বিভিন্ন ট্রাক অ্যাসোসিয়েশন এবং সাধারণ শ্রমজীবী মানুষরা শিলিগুড়ি গজলডোবা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। অপরদিকে গাড়ির মালিকের অভিযোগ, 6 টনের বেশি লোডের গাড়ি চলাচল করতে না পারায় ক্ষতির মুখে পড়েছেন তারা। মাসকালে গাড়ির কিস্তি দেওয়া অসম্ভব হয়ে পড়েছে। অবিলম্বে তাদের গাড়ি চলাচল করতে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
সাথে আমাদের কানেক্টিভিটিটা জুড়ে রাখা হয়েছে। আবেদন, আমাদের দাবি, 10,000 পিপল এই বৈধ কাগজ নিয়ে বালিপাথর এদিকে পণ্য পরিবহনের ক্ষেত্রে আজকে যে হায়ার ব্যারিয়ারটা দেওয়া হয়েছে, প্রশাসনের কাছে অনুরোধ, আমাদের একটাই অনুরোধ যে আজকে একটা কিছু বন্ধ করলে আজকে সমস্ত ডুয়ার্সবাসী কিন্তু গজলডোবার 18 এই ব্রিজটা দিয়েই কিন্তু সমস্ত পরিষেবা। এবং আমরা কিছুদিন আগে দেখতে সেই গাড়িটা যারা আমার পরবর্তীতে প্রশাসন সেটাকে তৈরি করে দেওয়া হয়েছে। এটাও দাবি আজকে যাতে এই ব্রিজটা হোক, একটু তার পরিকল্পনা আজকে ডুয়ার্সবাসীর সামনের দিনে ইকোনমিক্যালি, আর এখানে লেবার শ্রেণীর লোক আজকে বাজারের উপর এই ব্যারেজ বন্ধ হয়ে যাওয়ার জন্য এফেক্ট এই।
গত 4 তারিখ, অক্টোবর মাসের 4 তারিখ আমাদের ডিএম, মাননীয় ডিএম মহাশয়া একটি নোটিফিকেশনের মাধ্যমে জারি করেছে যে তিস্তা ব্যারেজের ওপর দিয়ে 6 টনের বেশি কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না। কিন্তু সেখানে বলা হয়েছিল তিস্তা ব্যারেজ হচ্ছে কিছু রিপেয়ারিং করবে বা কাজ হবে, সেটা সরকারি নিয়ম অনুযায়ী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেড় মাস বিগত হতে চললো সেই 4 তারিখ অক্টোবরের পরের থেকে আজকে দেড় মাস হয়ে গেল। আপনারা একদিক দেখতে পারবেন কোনো একরকম 1 ইঞ্চি 1%ও কোনো কাজ হয়নি। কিন্তু আমরা চাই যদি কোনো কিছু কাজ করাতেও থেকে থাকে, তাও অবিলম্বে যেন সেটি 10-15 দিনের মধ্যে কাজ সমাপ্ত করে, এটা বাদ দিয়েও পরোক্ষভাবে তার সঙ্গে খালাসি, ড্রাইভার, লেবার, শ্রমিক, নদীর লেবার দিয়ে 3500 থেকে 5000 শ্রমিক আজকে বেকার। অনেকে এখন শুধু গজলডোবা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। আস্তে আস্তে ভবিষ্যৎ হয়তো এটা যারা হচ্ছে ভবিষ্যতে গাড়ির মালিক ইএমআই বাড়ি নিতে চলে আসতেছে ফাইন্যান্সার কোম্পানি, সেটা না দিতে পারে অনেকেই বাড়ি ছেড়ে ইতিমধ্যে পালাচ্ছে। আগামী দিনে হয়তো সুইসাইডের রাস্তা বেছে নেবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! JALPAIGURI শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, উবন্টু বিউটি সেলুন, কদমতলা মিউনিসিপ্যাল মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।